সি হোন্ডা ফিকশন।
হুম হুম ফুল স্ক্রিন, হ্যাঁ
জি জি, এটা হচ্ছে এক বক্সে বারো পিস করে থাকবে।
তাই না?
জি, এগুলো হচ্ছে প্লাস্টিক বডি।
এগুলো মেটাল, হ্যাঁ প্লাস্টিক বডি।
জি, এটিও জিপসি ক্লাসিক টাইপের বাইক।
আচ্ছা এগুলো, আচ্ছা আচ্ছা, এগুলো কত থেকে শুরু ভাই?
এগুলো আমরা দিচ্ছি আপনার একশো নব্বই করে পার পিস, অনলি হোলসেল, যারা পাইকারি নেবে।
একশো নব্বই থেকে শুরু না হোলসেল? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো, এগুলো কি, এগুলো কি
এগুলো হচ্ছে মনস্টার কার।
মনস্টার কার না?
জি,
আচ্ছা আচ্ছা। সাগর ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
জি ভালো আছেন ভাই।
আলহামদুলিল্লাহ ভাই।
দারুণ দারুণ কালেকশন দেখছি, খেলনার কালেকশন।
জি ভাইয়া,
এগুলো নিতে হলে কোথায় আসতে হবে সরাসরি?
এগুলো নিতে হলে মূলত আপনাদের আসতে হবে আমাদের পুরান ঢাকার চকবাজার বিসমিল্লা টাওয়ার, আমাদের দোকানে টয়েস গ্যালারিতে।
হ্যাঁ, টয়েস গ্যালারি।
জি,
টয়েস গ্যালারিতে আসলে এই ধরনের কালেকশন পাবে। এটা কত তলায়?
এটা হচ্ছে আপনার চারতলা,
বিসমিল্লাহ টাওয়ারের চতুর্থ তলায়, মসজিদের সাথেই নাকি?
চতুর্থ তলা। জি
এই যে দেখতে পাচ্ছেন মসজিদটা, মসজিদের সাথেই ভাইয়ের দোকানটা। এখান থেকে বিভিন্ন ধরনের খেলনা কালেকশন করে আপনারা পাইকারি যারা ক্রয় করবেন তারাই যোগাযোগ করবেন। এখান থেকে ভালো একটা কম দামে নিতে পারবেন নাকি?
জি ভাইয়া, জি
হ্যাঁ আচ্ছা, ভালো একটা প্রফিটে আপনারা কিন্তু ব্যবসা করে লাভবান হতে পারবেন। একবারে সর্বনিম্ন প্রাইজে সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে নিতে পারবেন।
জি জি ভাইয়া।
আপনারা তো ইম্পোর্টার নাকি ভাই? আচ্ছা যাক, তাহলে কিছু কালেকশন দেখান শুরু করেন। হ্যাঁ আচ্ছা, এগুলো কি, এগুলো কি?
শুরুতে এগুলো হচ্ছে বাচ্চাদের আর কি ইউনিক একটা প্রোডাক্ট, ওয়াটার গেমস।
হুম হুম
এগুলো দিয়ে দেখা যায় যে বাচ্চারা তাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য এই প্রোডাক্টগুলো অনেক সহায়ক একটা আইটেম।
হুম
জি, এটার মধ্যে আপনার দুইটা ভ্যারিয়েন্ট পাওয়া যাবে, এটা হচ্ছে একটা ভ্যারিয়েন্ট আর এই হচ্ছে আরেকটা ভ্যারিয়েন্ট।
সব আইটেম না? হুম হুম এই যে আর একটা বেরিয়ে না?
জি, তো অ্যাভারেজ প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা পার পিস।
ও আচ্ছা আচ্ছা, একশো পার পিস একশো সত্তর থেকে শুরু।
জি,
আচ্ছা আচ্ছা, তারপরে এটা কি?
এটা হচ্ছে বর্তমানের জনপ্রিয় এবং পপুলার একটা প্রোডাক্ট, টকিং ক্যাকটাস।
হুম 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 আচ্ছা, টোকেন টেক্সাস।
জি, এটাও হচ্ছে একটা নিউ কালেকশন আমাদের টয়েস গ্যালারিতে।
তারপরে এগুলো কি আবার দেখছি ভাই? হুম হুম ফিঙ্গার,
এগুলো হচ্ছে বাচ্চাদের প্রজেক্টর ফিঙ্গার, যেটা আপনার হাতের আঙ্গুলে পড়তে হবে, পরার পর এগুলো ফিঙ্গার প্রজেক্টর আর কি।
প্রজেক্টর ফিঙ্গার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন তো আছে দেখছি মাশাআল্লাহ।
জি, এগুলো হচ্ছে বাচ্চাদের স্লাইম।
এগুলো কি? সেলাই।
জি, এগুলোর কাজ হচ্ছে বাচ্চারা এগুলো দিয়ে হাতে নিয়ে মাখামাখি করবে, বিভিন্ন আসবাবপত্র তৈরি করবে, খেলতে পারবে, ওই টাইপের ক্যাটাগরি।
হুম, এগুলোর কাজ কি ভাই? তাই না? ও ভালো হতো। তার মানে কি বলা যায় তাহলে?
জি, এগুলোকে অনেকে স্লাইম বলে থাকে, তো আমরাও দেখা যাচ্ছে স্লাইম বলি আর কি।
হুম, সেলাই না? আচ্ছা আচ্ছা, হুম হ্যাঁ
এছাড়া রয়েছে প্রজেক্টর টর্চ। এগুলোর মধ্যে দেখা যাচ্ছে যে বিভিন্ন ফ্রেম দেওয়া আছে, এগুলো এখানে অ্যাটাচ করে বাচ্চারা এখান থেকে স্ক্রিন চেঞ্জ করে দেয়ালে মারলে বিভিন্ন ছবি আসবে।
হুম আচ্ছা জি, তারপরে এগুলো কি? এগুলো
এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য আরেকটা আনকমন প্রোডাক্ট, যেটা বর্তমানে অনেক বেবিরা লাইক করে থাকে।
হুম হুম
এগুলোকে বলা হয় Hot Wheels car.
Hot Wheels car না?
জি, হট হুইলস কার।
এগুলো কীরকম এভারেজ প্রাইস?
এগুলো অ্যাভারেজ প্রাইস আমরা দিচ্ছি একশো তিরিশ টাকা পার পিস, একশো তিরিশ থেকে শুরু।
হুম একশো তিরিশ থেকে শুরু শুরু। আচ্ছা আচ্ছা জি
এছাড়া রয়েছে কিছু ফিকশন কালেকশন, যেমন আপনার বেবিদের জন্য ড্রোন ফিকশন, এগুলো দিতে পারেন।
হুম হুম ড্রোন ফিশার। আচ্ছা, দারুণ দারুণ কালেকশন আছে নাকি?
জি
এগুলো তো আপনারা সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছেন না?
হ্যাঁ, এগুলো আমরা সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছি।
এগুলো কি? এগুলো এগুলো
এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য এক প্রকার অ্যানিমেল সেট, আর এগুলো হচ্ছে হাঁস সেট।
অ্যানিমেল সেট না? আচ্ছা, আট সেট না? এগুলো কত থেকে শুরু ভাই?
এগুলো যেমন আপনার ফুড গেটের মধ্যে যদি আমি বলি একেবারে ভালো কোয়ালিটি, তাহলে দেখা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
হুম তিনশো পঞ্চাশ থেকে শুরু না?
জি, আর এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে বাচ্চাদের rattle set, ফিশিং গেম, বিভিন্ন রকমের সব কালেকশনই পাবেন।
rattle set না, ফিশিং গেম, হ্যাঁ, দারুণ দারুণ কালেকশন। এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে music metal car, steel body,
হুম, music metal car না? ও হুম,
যেটা আপনার ফুল ফিকশন।
ফুল ফিকশন না?
জি
ওহ দারুণ তো, বাসায় বসে এগুলো খেলা করতে পারবে। এগুলো কিন্তু ভালো সেল হয়।
জি জি ভাইয়া,
হ্যাঁ, এই ধরনের প্রোডাক্ট নিয়ে আসলে ব্যবসা করতে হবে নাকি ভাই?
জি।
আর এই এটা মেটাল কার না?
এটাও হচ্ছে মেটাল কার, যে এগুলো সবই মেটাল কারের কালেকশন।
এগুলো তো রানিং মাল নাকি ভাই?
এগুলো অনেক রানিং প্রোডাক্ট। যারা দেখা যাচ্ছে যে এগুলো শুরু হচ্ছে আপনার তিনশো বিশ টাকা থেকে।
অনেক রানিং। শুরু কত থেকে ভাই? তিনশো বিশ থেকে শুরু না?
হুম, এটা শুধুমাত্র যারা পাইকারি তাদের জন্য এই প্রাইস।
আচ্ছা, পাইকারি পাইকারি প্রাইস বলছি আমরা। হ্যাঁ, আচ্ছা,
জি, যারা দেখা যাচ্ছে business করতে চাচ্ছে তাদের জন্য শুধুমাত্র এই প্রাইস।
তাদের জন্য না। আর এগুলো কি ভাই? এগুলো
এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য ফিকশন ড্রোন।
ড্রোন না?
জি, অবশ্যই পারবে, অবশ্যই পারবে এগুলো।
যুদ্ধ করতে পারবে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসা বসে যুদ্ধ শুরু নাকি ভাই?
জি, এই যে যেমন দেখেন,
হ্যাঁ, ওহ ওয়াও, দারুণ দারুণ। জি
দেখা যাচ্ছে কিছু ড্রোন কালেকশন আমাদের টয়েস গ্যালারিতে এসেছে, খুবই ভালো মানের ড্রোন।
জি, হ্যাঁ হ্যাঁ,
যেমন এখানে দেখেন অনেকগুলো ড্রোনের ভ্যারিয়েন্ট আমাদের এখানে ডিসপ্লে করা আছে।
তাই না?
জি, যেমন এগুলো আছে আপনার E double eight pro max.
এগুলো কেমন এগুলো? হুম হুম
এই ড্রোনটা হচ্ছে একেবারে লেটেস্ট, যেটা আপনার দেখেন চারিদিকে নিচের দিকে এলইডি লাইটিং হবে, এই একটা মডেল।
হুম হুম, আচ্ছা, ক্যামেরা আছে? ক্যামেরা?
জি, ক্যামেরা আছে।
হুম
তারপর দেখা যাচ্ছে আরেকটা ড্রোন এস ফিফটিন প্রো, এই একটা মডেল এসেছে।
হুম হুম হুম
এগুলো সব ভালো মানের ড্রোন। তারপরে এই যে আরেকটা ড্রোন ক্যামেরা সহ, এটা রাখা যাবে, দেখা যাচ্ছে যে এইচ থার্টি ফাইভ মডেল।
হুম হুম, কত শুরু কত আপনাদের এখানে এভারেজ প্রাইস?
এখানে আমার অ্যাভারেজ প্রাইস দেখা যাচ্ছে ছাব্বিশশো থেকে শুরু, ছাব্বিশশো থেকে শুরু একবারে দশ পনেরো হাজার টাকা পর্যন্ত ড্রোন আমাদের এখানে আপনারা পাবেন।
হুম, ছাব্বিশশো থেকে শুরু না? দশ পনেরো হাজার টাকা পর্যন্ত আছে। আচ্ছা,
হচ্ছে আপনাদের two in one function twist car বলি, এটা হচ্ছে আপনার রিমোটেও চলবে, ঘড়ির মাধ্যমে চলবে, two in one function, hand sensor.
হুম হুম হুম, তাই না? হুম
তারপর এর পাশে আরেকটা দেখা যাচ্ছে স্পিড পায়োনির, এটাও হচ্ছে আপনার রিচার্জেবল হ্যান্ড সেন্সার, ঘড়ি চার্জার যেটাকে বলা হয়, রিমোট কন্ট্রোল কার।
হুম হুম, আচ্ছা, জি, তারপরে?
এগুলো হচ্ছে সব নিউ কালেকশন। তারপর আরেকটা আমি ড্রোন আপনাদেরকে দেখাই, যেটা হচ্ছে একেবারে না দেখালেই চলে না, মানে এটা হচ্ছে remote display drone।
হুম, না দেখালে চলে না। হুম, Remote display drone,
হ্যাঁ, এটা সম্পর্কে একটু আমি বলি। এটা হচ্ছে আপনার টু ইন ওয়ান ফাংশন, যেটা আপনার রিমোটে ডিসপ্লে দেওয়া থাকবে। আপনি চাইলে এটা ফ্লাই যখন হবে রিমোটেও আপনি এটার ভিডিও ফুটেজ দেখতে পারবেন, এছাড়া মোবাইলেও অপারেট করে দেখতে পারবেন।
তাই না? তাই?
দুইভাবে এটা আপনি দেখতে পারবেন। এটার মডেল নাম্বারটা হচ্ছে ই ডাবল এইট ইয়ার।
হুম হুম,
যারা এই প্রোডাক্টটিকে নিতে চাচ্ছেন শুধুমাত্র আমাদের টয়েস গ্যালারিতে যোগাযোগ করলেই আপনারা আপনাদের গন্তব্যস্থানে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন।
এগুলো কত করে?
এগুলো আমরা দিচ্ছি চার হাজার।
চার হাজার টাকা।
জি, যেমন এগুলো হচ্ছে রক ক্রাউলার কার, এগুলো হচ্ছে স্মোক কার বলে থাকি।
আচ্ছা, হুম হুম হুম
এর নিচে দেখা যাচ্ছে আরেকটা মডেল ক্রাউল।
হুম,
এগুলো সবই লেটেস্ট আমাদের মানে টয়েস গ্যালারিতে নিউ কালেকশন একবারে।
একবারে লেটেস্ট কালেকশন। হুম
তাছাড়া এই যে দেখেন আরেকটা ভালো কোয়ালিটির কার, সিমুলেশন কার, যেটার আপনার তিনটা কালার ভ্যারিয়েন্ট আমাদের এখানে পেয়ে যাবেন।
হুম হুম হুম,
এটা একেবারে এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট।
তাই না?
জি জি।
পুরো এক্সক্লুসিভ। হ্যাঁ, আচ্ছা,
এছাড়া দেখা যাচ্ছে একটা বারবি ডল সেট, তারপর রয়েছে আপনার রিমোট কন্ট্রোল স্প্রে কার, যারা দেখা যাচ্ছে যে স্মোক কার খোঁজে থাকে, তাই তাদের জন্য আমাদের টয়েস গ্যালারি নিয়ে আসলো খুবই ভালো মানের বড় সাইজের একটা স্প্রে কার।
হুম, হুম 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 স্প্রেকার না? আচ্ছা, তারপরে এগুলো?
তারপর এগুলো দেখা যাচ্ছে আপনার six wheel car cross country, যেটাতে আপনার ছয়টা চাকা থাকবে, এটাও স্মোক কার।
হুম এটা এটা কটা চাকা থাকে? এটা ছয়টা,
এখানে এটাও একটা স্মোক কার, ছয় চাকার, জি ছয় চাকার সিক্স হুইল স্মোক কার।
ছয় চাকার না? আচ্ছা। হুম
এছাড়া আরেকটা নিউ কালেকশন আমি আপনাদেরকে দেখাই, স্প্রে স্টান কার।
হুম
এটা একেবারে এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। এটার আরেকটা চমক রয়েছে, যেমন দেখেন এখানে ক্লিক করলে এটা
হুম ওরে ভাই রে ভাই, কি ম্যাজিক দেখাইলেন নাকি?
লাইটিং হবে, সুইচ অন অফ। হুম, এটা এক প্রকার ম্যাজিক। এটা হচ্ছে স্প্রে স্টান কার, যেটা আপনার রিচার্জেবল, স্মোক বের হবে।
ম্যাজিকের মতো মনে হয়, তাই না? হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর ফায়ার কার কালেকশন আমাদেরকে অনেকেই বলে, তো তাদের জন্য একেবারে এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট ফায়ার কার, যেটা হচ্ছে রিমোট কন্ট্রোল।
হুম হুম
এটার উপরে যে সিঁড়িগুলা, এটাও আপ অ্যান্ড ডাউন হবে। দেন এটার আরেকটা মজার স্পেশালিটি হলো এটা আপনার পানিও বের হবে, পানিও বের হবে।
পানি বের হবে না? আচ্ছা, এগুলো কত করে? এগুলো
এগুলোর প্রাইস আমরা দিচ্ছি আটত্রিশশো পঞ্চাশ টাকা, আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আটত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে?
তারপরে দেখেন এখানে আমাদের আরও অনেক হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
হুম জি।
আমি আপনাদেরকে এগুলো দেখা যাচ্ছে আপনার অফ রোডিং কার, এটা যে কোনো ভাঙ্গাচোরা বালি এগুলিতে চলতে পারবে অতিক্রম করে।
হুম হুম হুম
উপরে দেখা যাচ্ছে এফ ওয়ান রেসিং কার, এগুলো হচ্ছে আপনার স্মোক কার, স্মোক বের হবে, ফর্মুলা কার।
হুম হুম হুম
তারপরে দেখেন এক্সবায়োটিক, এগুলো সবই আমাদের টয়েস গ্যালারিতে নিউ কালেকশন।
হুম নিউ কালেকশন না?
হ্যাঁ, উপর থেকে আপনি জাস্ট একটা রিভিউ নিয়ে যান, যাতে হোলসেল যারা নিতে চাচ্ছে তারা এই প্রোডাক্টগুলো দেখে আমাদেরকে যোগাযোগ করতে পারে।
হুম হুম যে এগুলো কেমন? এগুলো হুম
এগুলোর প্রাইস আপাতত দেখা যাচ্ছে আমি এখন কিছুই দিতে পারবো না।
বললাম না। আচ্ছা, এই এই এগুলো কি মানে?
এগুলো হচ্ছে একটা আনকমন প্রোডাক্ট, স্মোক কার, একটা টুইস্ট কোয়ালিটি, এগুলো জাস্ট একটা ইউনিক প্রোডাক্ট।
হুম
এটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট যেটা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে কারো কাছে আপনারা পাবেন না, শুধুমাত্র আমাদের টয়েস গ্যালারি ছাড়া।
ইউনিক না? কেউ নাই নাই পাওয়া যাবে না। আর এটা কি? এটা
এটাও হচ্ছে স্ট্যান্ড কার, এগুলো একেবারে পপুলার একটা প্রোডাক্ট, হুম একবারে পপুলার, আনকমন, সবই এখানে আনকমন প্রোডাক্টগুলো।
পপুলার, একবারে পপুলার নাকি আনকমন? হ্যাঁ, এই যে দেখেন এখানে যা আছে এগুলো আনকমন, এগুলো কিন্তু এখন পর্যন্ত মার্কেটে অ্যাভেলেবেল না।
তারপর আরেকটা প্রোডাক্ট একটু যদি আমি দেখাই, এগুলো হচ্ছে আপনার এফ ওয়ানের রেসিং কার।
হুম হুম
এটা একেবারে লেটেস্ট গান রেসিং, স্মোক, মিউজিক, মিউজিকও হবে।
হুম কয়টা কালার আছে? দুইটা কালার না?
এটার কালার দুইটা, দুইটা কালার ভ্যারিয়েন্ট আপনারা আমার এখানে পেয়ে যাবেন।
দুইটা কালার ভেরিয়েন্ট পাওয়া যাবে না?
তারপর একটা আপনার লাবুবু, বর্তমানে যে ট্রেন্ডিং একটা প্রোডাক্ট, লাবুবু মডেলের একটা গিটার, মাইক সহ মিউজিক সহ, এটাও আমাদের টয়েস গ্যালারিতে নতুন এসেছে।
হুম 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 বুঝলি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে এইখানে যে প্রোডাক্টগুলো ডিসপ্লে দেওয়া আছে, আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারবো এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আপনারা আমাদের টয়েস গ্যালারি ব্যতীত অন্য কোথাও এটা আপনারা পাবেন না।
হ্যাঁ, টয়েস গ্যালারিতেই পাবেন, এছাড়া অন্য কোথাও পাওয়া সম্ভব না, কারণ হলে একবারে আপডেট কালেকশন।
জি, আরেকটা লেটেস্ট আপডেট কালেকশন স্ট্যান্ড, এটা দেখেন, এটার যে স্পেশালিটি, এটা হচ্ছে রোবোটিক মডেল, এটা হচ্ছে রোবোটিক মডেলের কার।
হ্যাঁ হুম হুম হুম
দেখেন এটাই হচ্ছে একটা মন কাড়া বাচ্চাদের, যেটা আকর্ষণ করবে, রোবোটিক মডেলের কার।
হুম জি জি, এগুলো নিতে চাইলে অবশ্যই যে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে টয়েস গ্যালারি থেকে এই ধরনের কালেকশনগুলো নিয়ে আপনারা business করতে পারেন। তাই দর্শক এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।